হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য এমন একটি রহস্যময় সিনেমার এক্সপ্লেনেশন নিয়ে এসেছি যা আপনাদের অবশ্যই দেখা উচিত। বন্ধু একটি মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ। নিজের একান্তই গোপন কথাগুলো আপনারা বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারেন, কিন্তু সেই বন্ধুই যখন রক্ষক থেকে ভক্ষকে পরিণত হয় তাহলে আপনি কি করবেন? আর আমাদের এই সিনেমাতেও ঠিক এমনটাই ঘটেছে। আমাদের আজকের সিনেমার নাম হলো টেনেন্ট। সিনেমাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আর এই সিনেমাতে ডাইরেক্টর মেয়েদের জন্য ছোট্ট একটি সুন্দর এসএমএসও দিয়েছেন। আর স্পয়লার দিয়ে সিনেমার মজাটা নষ্ট করতে চায় না। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমাদের গৌতম নামের একটা লোককে দেখানো হয়। গৌতম আজকে বেঙ্গালুরু যাবে আর সেখান থেকেই ইউএস, কারণ সেখানে তার অনেক ভালো একটা চাকরি হয়েছে। আর এই কথাটাই সে তার বন্ধুকে ফোন করে বলে। গৌতম এখানে যেতে যেতে একটি মানবশূন্য এলাকায় এসে গাড়ি থামায় আর সেই গাড়ি থেকে সুটকেসটি বের করে আর সাথে পেট্রোলের ক্যানটিও। আর সে এখানে ওই পেট্রোলটি ব্যাগের উপর ঢেলে আগুনে পুড়িয়ে দেয়। কিন্তু গৌতম এটা কেন করেছে এইটা আমরা সিনেমার আগে গিয়েই জানতে পারবো। গৌতম সেই জ্বলন্ত সুটকেসের সামনে সারা রাত ধরে দাঁড়িয়ে থাকে আর এখানে সকালও হয়ে যায়। সকাল হতে গৌতম ওই সুটকেসের ছাই নিজের হাতে নিয়ে অনেক কান্না করে আর আমরা দেখতে পাই সেখানে পুলিশ এসে হাজির হয়েছে। তারা গৌতমকে গ্রেফতার করে। আর এরপর আমাদের পুলিশ স্টেশনের সিন দেখানো হয়। সেখানে একটি লেডি অফিসার এসেছে ইনভেস্টিগেশনের জন্য। অফিসারটি ওই গার্ডদের জিজ্ঞেস করে, আপনারা সত্যি সত্যি বলুন কালকে এই ঘটনার সময় এক্স্যাক্টলি কি হয়েছিল। গার্ডও তখন তাদেরকে হুবহু ঘটনাটি খুলে বলতে শুরু করে। গার্ড বলে, আমি যখন রাতে ডিউটি করছিলাম তখন হঠাৎ করে কিছু একটা পড়ে যাওয়ার আওয়াজ শুনতে পাই, যার কারণে আমি দেখতে যাই কি হয়েছে। আর সেখানে গিয়ে আমি দেখি লোকটি ছাদ থেকে লাফ দিয়েছে। তৎক্ষণাৎ আমি তখন পুলিশকে ইনফর্ম করি। আর এরপর সিন কাট হলে আমরা দেখতে পাই ওই লেডি অফিসারটি গৌতমের কাছে এসেছে জিজ্ঞাসাবাদ করার জন্য। তিনি গৌতমকে জিজ্ঞেস করে, তুমি এমনটা কেন করেছ? প্রথমে তুমি নিজের স্ত্রীকে খুন করেছো, আবার নাটক সাজিয়ে তুমি পুলিশে কমপ্লেনও করেছো যে তোমার স্ত্রী মিসিং হয়ে গেছে, আর তুমি সেখানে এইটা বলেছো যে তুমি এখন ব্যাঙ্গালোরে আছো, আর অন্যদিকে নিজের স্ত্রীর লাশ সুটকেসে ভরে সেটা জ্বালিয়ে দিয়েছো। কিন্তু আফসোস, এত কিছু করেও তুমি ধরা পড়ে গেছো। আর এখন তুমি সত্যি করে বলো যে তুমি এমনটা কেন করেছো। গৌতম সেখানে কিছুক্ষণ সময় চুপ করে বসে থাকে আর একটু পর বলতে শুরু করে, আমি ভালো করে পড়াশোনা করে একটা চাকরি পাই। 6 বছর ধরে সে চাকরি করার পর আমার মা আমাকে বিয়ের জন্য প্রেশার দিতে থাকে।
হুট করেই আমাকে একদিন বাড়িতে ডাকে তারা, আর আমি গিয়ে দেখি আমার কাজিন সন্ধ্যার সঙ্গে তারা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। এইটা দেখার পর আমি আমার মায়ের কথা মেনে নিয়ে সন্ধ্যাকে বিয়ে করি। সন্ধ্যা আর আমার খুব ধুমধাম করে বিয়ে হয়। সন্ধ্যা আমাকে আগে থেকে পছন্দ করত, যার কারণেই আমাদের বিয়ে হয়েছিল। বিয়ে করার পর আমরা অনেক ভালো ছিলাম। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। সন্ধ্যাকে নিয়ে আমি এই শহরের বাসায় অনেক ভালো ছিলাম। আর তখনই আমার ইউএসএ ট্রান্সফার হয়। সন্ধ্যা তখন খুব খুশিতেই তার মা বাবাকে এই কথা জানিয়েছিল। তারাও অনেক খুশি ছিল। আর এখানে সিন আবারও বর্তমানে ফিরে আসে। পুলিশ অফিসারটি বলে, তুমি যেটা করেছো আর যেটা বলছো এর মধ্যে তো কোনো কানেকশনই নেই। কিন্তু তুমি কি একটা কথা জানো, তোমার ফ্ল্যাটের সামনের ফ্ল্যাটের একটি ছেলে সুইসাইড করার চেষ্টা করেছে? এই কথা শুনে গৌতম কেন জানি চমকে ওঠে। ওই অফিসারটি আরও বলে, তুমি যখন তোমার বউয়ের লাশকে পোড়াচ্ছিলে, ওই ছেলেটি ব্যালকনি থেকে লাফ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে, আর ছেলেটি এখন হাসপাতালের বিছানায় জীবন মরণের সঙ্গে লড়াই করছে। আর ওই ছেলেটার নাম হলো ঋষি। আর এই নাম শুনে গৌতম আরও বেশি চমকে ওঠে, কিন্তু কেন? আর এরপরের সিনে আমরা দেখতে পাই লেডি অফিসারটি ঋষির সঙ্গে হাসপাতালে দেখা করতে গেছে। আর এরপরে সিন আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়, আর আমরা দেখি ঋষি কারোর সঙ্গে কথা বলছে, আর এটা অন্য কেউ নয়, ঋষির গার্লফ্রেন্ড। আসলে এখানে ঋষির গার্লফ্রেন্ডের বাবা তাকে বিয়ে দেওয়ার জন্য জোর জবরদস্তি করছিল, কিন্তু সে ঋষিকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চায় না, যার কারণে সে হায়দ্রাবাদ আসার জন্য বাসে উঠে গেছে। আর এটাই সে ফোন করে ঋষিকে জানাচ্ছিল, কিন্তু ঋষি এই কথা শোনার পর শ্রাবণীকে অনেক নিষেধ করে এখানে আসার জন্য। ঋষি বলে, আমি তো এখানে ঠিকভাবে সেটেল হতে পারিনি, আর তুমি এখানে কোথায় থাকবে? তুমি তো ভালো করেই জানো আমি চারজন ছেলের সঙ্গে থাকি, তোমাকে আমি কোথায় রাখবো? কিন্তু শ্রাবণী এখানে কিছুই শোনে না, সে শুধু বাস স্টপের ঠিকানা বলে ফোনটা কেটে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই ঋষির তিনজন রুমমেটকে। গৌতমের তিনজন ব্যাচেলার ফ্রেন্ডের মধ্যে একজনের নাম হয় রডি, আর সে এসে গৌতমের ফ্ল্যাটের কলিং বেল বাজায়। আর আমরা দেখতে পাই গৌতম তার স্ত্রীর লাশের পাশেই বসে রয়েছে, আর সে যখন বেল বাজার আওয়াজ শুনে সে চমকে ওঠে। গৌতম হাতে চাকু লুকিয়ে দরজা খোলে। রডি তখন গৌতমকে বলে, আরে আপনি তো বলেছিলেন আজকে ইউএসএ চলে যাবেন, পার্টি দিবেন না নাকি? গৌতম বলে, আমি অন্য আরেকদিন তোমাদেরকে ডেকে পার্টি দিয়ে দেব। রডি তখন বলে, সন্ধ্যা ভাবিকে দেখছি না যে, সে কোথায়? গৌতম বলে, সে ভেতরে কিছু কাজ করছে। আর এইটা বলেই ধাম করে গৌতম রডির মুখের উপরে দরজা বন্ধ করে দেয়। আর এরপর সিন কাট হলে আমরা দেখি তারা চারজন বসে ড্রিঙ্ক করছে। ঋষিকে টেনশনে দেখে সেখানে থাকা তার একটি বন্ধু বলে, কি রে, কি হয়েছে, তোর গার্লফ্রেন্ড আসছে নাকি? তখন ঋষি বলে, হ্যাঁ ঠিক ধরেছিস, তাকে আমি কোথায় রাখবো কিছুতেই বুঝতে পারছি না। আর ঠিক তখনই শ্রাবণী তাকে ফোন করে আর বলে স্টেশনে আসার জন্য। শ্রাবণী এখানে বাসে বসে বসে ফ্ল্যাশব্যাক ভাবতে থাকে। আমরা দেখতে পাই শ্রাবণীর তিনজন ফুপু রয়েছে, আর তাদের তিনজনেরই ছেলে কোনো না কোনো দেশে সেটেল হয়ে গেছে। তার জন্য তারা চায় শ্রাবণী যাতে তাদের তিনজনের মধ্যে কোনো একজনকে বিয়ে করে নেয়। কিন্তু এখানে শ্রাবণী তো ঋষিকে ভালোবাসে, তাই সে বিয়ে করতে চায় না। শ্রাবণীর বাবাও অনেক বোঝানোর চেষ্টা করে যে ওরা তো আমার বোন, ওদের তিনজনের ছেলেদের মধ্যে একজনকে যদি বিয়ে করিস তাহলে শ্বশুরবাড়িতে গিয়ে তোর আর মায়ের কোনো আদরের অভাব হবে না, তাই বলছি ভেবেচিন্তে ডিসিশন নিস। কিন্তু শ্রাবণী এখানে সোজা ঋষির কাছে হায়দ্রাবাদে চলে আসে। এদিকে আমরা দেখতে পাই ঋষির মা তাকে ফোন করে জিজ্ঞেস করছে যে শ্রাবণী তার কাছে এসেছে কিনা। ঋষি বলে, না তো আসেনি। তার মা বলে, আসলে শ্রাবণীর বাবা এসেছিল, সে বলল শ্রাবণী রাগ করে নাকি কোথায় চলে গেছে, তোর কাছে গেছে নাকি জিজ্ঞেস করলো। আর যদি তোর কাছে যাই তাহলে তিনি আমাকে বলল তিনি তোর সঙ্গে শ্রাবণীর বিয়ে দেবে, তবুও শ্রাবণী যাতে ফিরে আসে। ঋষি তো এই কথা শুনে অনেক খুশি হয়। আর তার মা বলে, কালকে আমরা দুজনেই হায়দ্রাবাদে আসছি তোদের বিয়ের পাকা কথা বলতে। এরপর আমরা দেখতে পাই ঋষি গৌতমের কাছে এসেছে আর তাকে মিনতি করে বলে, গৌতম ভাই প্লিজ আপনি আমার বান্ধবীকে 2 দিনের জন্য রাখতে পারবেন? সে হুট করেই হায়দ্রাবাদে আসছে, আর আপনি তো জানেন আমি ব্যাচেলর থাকি, সেখানে রাখতেও পারবো না। গৌতম তখন বলে, 2 দিন কেন, 2 বছর রাখো, আমি তো কালকেই ইউএসএ চলে যাব। তোমার বান্ধবী যখন আসবে তুমি আমাকে নক দিও, আমি চাবি দিয়ে দেব। এই কথা শুনে ঋষি অনেক খুশি হয় আর চলে যায় শ্রাবণীকে নিয়ে আসতে। আর এরপরে সিন কাট হলে আমরা আবারও দেখতে পাই লেডি অফিসারটি গৌতমের কাছে এসে জিজ্ঞাসাবাদ করছে আর গৌতম এরপরে কি ঘটেছে সেটা বলছে। গৌতম বলে, যেই সন্ধ্যার দিন আমাকে ছাড়া কাটতো না, হাসি মজা করেই আমার সঙ্গে সে সময় কাটাতো, সেই সন্ধ্যা কেন জানি আমার সঙ্গে আর কথা বলতো না, আমাকে এড়িয়ে এড়িয়ে চলতো। যেই সন্ধ্যা এত হাসি খুশি থাকতো, সে ঘন্টার পর ঘন্টা নিজেকে আটকে রাখতো রুমের ভেতরে, এমনকি আমার সঙ্গে ঠিকভাবে কথা বলতো না, কোনো কিছু জিজ্ঞেস করলে তার উত্তরও দিত না। বারবার তার উপরে আমার সন্দেহ হতে থাকে, তাহলে কি তার জীবনে অন্য পুরুষ এসেছে যার জন্য সে আমাকে ইগনোর করছে? কি জন্যই বা সে আমার সঙ্গে কথা বলে না? যেটা জানার জন্য আমি বেশ কৌতূহলী হয়ে উঠি, যার কারণে একদিন অফিস থেকে সরাসরি বাড়িতে চলে আসি। এরপর সিন আবারও বর্তমানে চলে আসে আর তখন ওই লেডি অফিসার বলে, তুমি তোমার বউকে যদি এতই ভালোবাসতে তাহলে কেন তাকে এইভাবে মেরে ফেললে? গৌতম এখানে কিছুই বলে না, শুধু চুপ করে থাকে। এরপর তখনই লেডি অফিসারের কাছে হাসপাতাল থেকে ফোন আসে আর সে আবারও ঋষির কাছে দেখা করতে যায়। সে এসে ঋষিকে বলে, ঋষি প্লিজ তুমি চিকিৎসার জন্য সাহায্য করো, নইলে আমরা তোমাকে বাঁচাতে পারবো না। ঋষি তখন বলে, এক ঝটকাতেই সবকিছু শেষ হয়ে গেল, আমাকে বাঁচানোর চেষ্টা করবেন না, আমি মরে যেতে চাই। আর এরপর সিন আবারও ফ্ল্যাশব্যাকে চলে আসে। ঋষি এখানে শ্রাবণীকে নিয়ে আসে আর তার প্রিয় ফুচকার দোকানে এসে গাড়ি থামায়। সেখানে ঋষি শ্রাবণীর এমন হুট করে হায়দ্রাবাদে আসার জন্য তাকে একটু বকাঝকা করে আর বলে, আমি তো তোমার কাছে একটু সময় চেয়েছিলাম, কিন্তু তুমি এত জলদি কেন করলে? সে যাই হোক, তুমি তোমার বাবাকে ফোন করে বলো তুমি কালকেই চলে আসবে। কিন্তু এখানে শ্রাবণী ভয় করছিল, শ্রাবণী তার বাবাকে ফোন করলে ঋষি কথা বলে আর বলে, আঙ্কেল, শ্রাবণী আমার কাছে এসেছে, আপনি কোনো চিন্তা করবেন না, ও আপনার কাছে কালকেই চলে যাবে। শ্রাবণীর বাবাও বলে, কালকে আমি আর তোমার মা ওখানে আসবো আর সেখানে সব কথা বলবো। যেটা শুনে তারা দুজন আবারও বেশ খুশি হয় আর তারা দুজন বেশ কিছু ভালো মুহূর্ত কাটায়। আমরা দেখি ঋষি এসে গৌতমের বাসার দরজায় কলিং বেল বাজাচ্ছে, কিন্তু ভেতর থেকে কেউই দরজা খুলছে না। সে অনেকবার গৌতমের ফোনও ট্রাই করে, কিন্তু কেউ ফোন উঠায় না, যার কারণে ঋষি বেশ চিন্তিত হয়ে পড়ে যে শ্রাবণীকে সে এখন কোথায় রাখবে। যার কারণে কোনো উপায় না পেয়ে ঋষি এখানে নিজের ফ্ল্যাটে শ্রাবণীকে নিয়ে আসে আর একটি মেয়ে দরজা খোলে। এখানে কাবিয়া বলে, আরে তুমি শ্রাবণী না? আসো ভেতরে আসো। এখানে ঋষি এসে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয় শ্রাবণীর। সেখানে তার তিনজন ম্যাচমেট সহ এই কাভিয়া আর মেঘাও আছে। এখানে তারা সবাই মিলে বসে ড্রিঙ্ক করছিল। ঋষি তখন শ্রাবণীকে নিয়ে রুমে চলে যায় আর বলে, তুমি রেস্ট নাও আর ড্রেস চেঞ্জ করো। এই বলেই ঋষি বাইরে চলে আসে। এখানে ঋষির ওই তিনজন বন্ধু ড্রিঙ্কস করলেও ঋষি করে না। আর একটু পরেই আমরা দেখতে পাই শ্রাবণী ড্রেস চেঞ্জ করে বাইরে এসেছে। এরপর শ্রাবণী এসে তাদেরকে জিজ্ঞেস করে রান্না করার জন্য কোনো চিকেন আছে কিনা, কারণ সে চিকেন অনেক ভালো বানাতে পারে। কাভিয়া তখন শ্রাবণীকে সবকিছু দেখিয়ে দেয় আর শ্রাবণী তখন নিজের মনের মাধুরী মিশিয়ে চিকেন রান্না করে। তারা চিকেন খেয়ে বেশ প্রশংসাও করে। এরপর সিন আবারও বর্তমানে আসলে আমরা দেখি ওই লেডি অফিসার গৌতমের কাছে জিজ্ঞাসাবাদ করছে। গৌতম তখন বলে, আমি একদিন ফাইনালি সন্ধ্যাকে জিজ্ঞেস করি কি হয়েছে তোমার, কেন আমার সঙ্গে ঠিকমতো কথা বলছো না। এই কথা শুনে তখন প্রথমবারের মতো সন্ধ্যা আমার দিকে চায় আর আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করতে থাকে। এখানে সিন আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। একদিন যখন সন্ধ্যা গৌতমকে বাই বলছিল তখনই কাভিয়া মেঘাকে ডাকতে ডাকতে বাইরে আসে। আর মেঘা যখন তার কথাই শোনে না, সে হুট করে সন্ধ্যার কাছ থেকে তার ফোনটা নিয়ে নেয় আর মেঘাকে ফোন করে। তখন সে মেঘাকে থামার জন্য বলে আর এরপর সে সন্ধ্যাকে ফোন দিয়ে বলে, সরি না বলে তোমার ফোনটা ব্যবহার করার জন্য, আমি কাবিয়া। আর এখানে সন্ধ্যার সঙ্গে কাবিয়ার পরিচয় হয়। একদিন যখন সন্ধ্যা সুপার মার্কেটে শপিং করতে গিয়েছিল তখনই সন্ধ্যার সঙ্গে দেখা হয়ে যায় কাবিয়া আর মেঘার। কাবিয়া তখন বলে, আরে সেই তুমি না, আমাকে চিনতে পেরেছ? তোমার ফ্ল্যাটের সামনেই আমরা থাকি। তখন তারা সন্ধ্যার সঙ্গে ভালোভাবে পরিচিত হয় আর সন্ধ্যাও খুব ভালোভাবেই তাদের সঙ্গে কথা বলে। আর এরপর আমরা দেখতে পাই একদিন মেঘা আর কাভিয়া সন্ধ্যার বাসায় এসেছে আড্ডা দেওয়ার জন্য। সন্ধ্যা তাদের জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসে আর তখন কাভিয়া বলে, দেখো তো সন্ধ্যা, এই ড্রেসটা কেমন লাগছে? সন্ধ্যা তখন বলে, খুব সুন্দর। কাভিয়া তখন বলে, এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। সন্ধ্যা এই ড্রেসটা দেখে একটু লজ্জায় পড়ে যায়, কারণ সে তো সবসময় শাড়ি পরে, ওয়েস্টার্ন ড্রেস সে আজ পর্যন্ত কখনোই পরেনি। কিন্তু তাদের দুজনের জোড়াজুড়িতে সন্ধ্যা এই ড্রেসটি পরে আর এই ড্রেসটা পরে সে নিজেকেই যেন চিনতে পারছিল না, তাকে অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল।
আর এরপর কাভিয়া আর মেঘনাও সান্ধিয়ার অনেক প্রশংসা করে যে গৌতম ভাইয়া অনেক লাকি যে তোমার মতো এমন বউ পেয়েছে। আর এরপর তারা দুজন সেখান থেকে চলে যায়। সান্ধিয়াও তখন মনে মনে ভাবতে থাকে, আজকে আমি গৌতমকে এই ড্রেসটা পরে দেখাবো, নিশ্চয়ই তার ভালো লাগবে। এরপর সিন কাট হলে আমরা আবারও দেখতে পাই কাভিয়া আর মেঘা এসেছে। মেঘা তখন সান্ধিয়াকে বলে, আজকে আমার জন্মদিন, আমাকে গিফট দেবে না? সান্ধিয়া একটু লজ্জায় পড়ে যায় আর বলে, আমি তো কোনো গিফট নিয়ে আসিনি। তখন কাভিয়া বলে, তাতে কি হয়েছে, এই চকলেটটা উপহার দাও। এখানে আমরা জানতে পারি সান্ধিয়ার এই চকলেটটা খুবই পছন্দ, সে সবসময় এই চকলেটটা নিজের কাছে রাখে। সান্ধিয়া তখন একটি চকলেট মেঘাকে দেয় আর কাভিয়া তখন একটি চকলেট সান্ধিয়াকে দেয় আর নিজে একটি নেয়। এরপর সে চকলেটটি রেখে আসে। তারা সেখানে তিনজন চকলেট খেতে খেতে অনেকক্ষণ গল্প করে আর একটু পরে মেঘা আর কাভিয়া সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই সান্ধিয়া যখন কাভিয়া আর মেঘাকে বিদায় দেওয়ার জন্য দরজার সামনে আসে, তার কেমন জানি চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যেতে শুরু করে। আর তখনই আমরা সামনে থেকে দেখি রোডি এগিয়ে আসছে আর রোডি এসে সান্ধিয়াকে জড়িয়ে ধরে আর তাকে কোলে নিয়ে তার বেডরুমে চলে যায়। এখানে সান্ধিয়ার যেন কোনো হুঁশই ছিল না, কিন্তু এখানে এই সব কি করেই বা হলো তা আমরা একটু পরেই জানতে পারবো। রোডি তখন দরজা খুলে চলে যাবার সময় সান্ধিয়াকে বলে, তুমি তোমার স্বামীকে এসব কিছু বলো না, নইলে সে তো মারাই যাবে। অন্যদিকে আমরা দেখতে পাই সান্ধিয়ার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, মানে রোডি এখানে সান্ধিয়াকে ধর্ষণ করেছে। আর তখনই আমাদের ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয়। আমরা দেখতে পাই একদিন যখন কাভিয়া আর মেঘা নেশা করার জন্য ঋষিদের ফ্ল্যাটে যায়, তখন তারা গিয়ে সান্ধিয়ার ব্যাপারে অনেক প্রশংসা করে যে তার স্বামী অনেক লাকি, যে তার মতো একটা সুন্দরী বউ পেয়েছে। আর এই সব কিছু বসে নেশার ঘরে সেদিন রোডি শুনছিল। আর তারপর থেকেই যে সান্ধিয়াকে সে বোনের মতো দেখত, সেই সান্ধিয়ার দিকে যেতে আসতে কুনজর দিতে শুরু করে। আসলে সেই দিন মেঘার জন্মদিনে সান্ধিয়া যেই চকলেটটি খেয়েছিল, সেই চকলেটটি কাভিয়া নিজের ব্যাগ থেকে বের করে দিয়েছিল আর সেই চকলেটে ড্রাগ মেশানো ছিল, যার কারণে সেই দিন সান্ধিয়ার কোনো হুঁশ ছিল না। আর এরপর সিন ফ্ল্যাশব্যাকে আসে ঋষির কাছে। সেখানে আমরা দেখতে পাই ঋষি আর শ্রাবণী ঘরের ভেতরে কথা বলছিল। তখনই রোডি এসে দরজা ধাক্কায়। ঋষি দরজা খুলে বলে, কিরে কি হয়েছে? তখন রোডি বলে, তুই বাইরে বেরিয়ে আয়, আমি তোর গার্লফ্রেন্ডের সঙ্গে মজা করতে চাই। ঋষি তখন রেগে গিয়ে বলে, কি বলছিস এসব উল্টোপাল্টা, যা এখান থেকে। ঋষি দরজা বন্ধ করতেই যাবে, তখনই রোডি দরজা ধাক্কা দিয়ে খোলে আর ঋষিকে ছুঁড়ে ফেলে দেয় বাইরে। আর সে ঘরের ভেতরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। সে এসে শ্রাবণীকে খুব বাজেভাবে জোর জবরদস্তি করতে শুরু করে। শ্রাবণী বাঁচার অনেক চেষ্টা করলে কিন্তু এখানে রোডি এমনভাবে তার উপর একটা টেবিল রেখে দেয় যেখান থেকে শ্রাবণী আর বের হতেই পারে না। আর বাইরে থেকে ঋষি বারবার দরজা ধাক্কাচ্ছে, দরজা খোলার অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না।
আর অন্যদিকে রোডি খুব বাজেভাবে শ্রাবণীকে ধর্ষণ করতে থাকে। নিজের কাজ শেষ করে রোডি যখন বাইরে বের হয়ে আসে, ঋষি তাকে দেখে অনেক রেগে যায় আর তাকে মারতেই যাবে। তখনই সে দেখে রোডি হাসছে। সে পেছন ফিরে তাকিয়ে দেখে তার বাকি দুইজন বন্ধুও শ্রাবণীকে ধর্ষণ করতে গেছে। ঋষি অনেক চিৎকার করতে থাকে দরজা খোলার জন্য, কিন্তু তারা দুইজনও শ্রাবণীকে বেশ বাজেভাবে ধর্ষণ করে। ঋষি বারবার কাভিয়া আর মেঘাকে জাগানোর চেষ্টা করে, কিন্তু নেশার ঘোরে থাকার জন্য তারা যেন কিছুই বুঝতে পারছিল না। আর অন্যদিকে তারা নিজেদের কাজ শেষ করে বাইরে বের হয়ে আসে। ঋষি তখন মন খারাপ করে শ্রাবণীর কাছে যায় আর শ্রাবণীর এমন অবস্থা দেখে তার আর সহ্য হয় না। সে শ্রাবণীর গায়ের ওপরে একটি কাপড় দিয়ে বাইরে চলে আসে। ঋষি এখানে তার রাগ কন্ট্রোল করতে না পেরে তাদের তিনজনকে খুবই বাজেভাবে পিটাতে শুরু করে। এক এক করে সে তার গার্লফ্রেন্ডের ওপর অন্যায় করা মানুষদের থেকে প্রতিশোধ নেয়। তাদেরকেও ঠিক সেইভাবেই যন্ত্রণা দেয় যতটা যন্ত্রণা তার গার্লফ্রেন্ড শ্রাবণী পেয়েছে। সেখানে ঋষি তাদের তিনজনকেই মেরে ফেলে খুব বাজেভাবে। আর রোডির মাথার উপর সে একটি সিলিন্ডার দিয়ে জোরে বাড়ি মারে। এইসব দেখে কাভিয়া আর মেঘা সেখান থেকে পালিয়ে চলে যায় আর শ্রাবণীও তখন বাইরে বের হয়ে আসে। ঋষি শ্রাবণীকে বোঝানোর অনেক চেষ্টা করে। সে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে আজকেই বিয়ে করব আর আমরা অনেক দূরে চলে যাব, নিজেদের ছোট্ট একটা সংসার সাজাবো, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু শ্রাবণী এখানে কোনো কথাই শুনে না আর সে ধীরে ধীরে ব্যালকনির দিকে এগিয়ে যায় আর লাফ দিয়ে বসে। আর ঋষিও সেখানে শ্রাবণীকে বাঁচানোর জন্য ব্যালকনি থেকে লাফ দেয়। আর ঠিক তখনই সিকিউরিটি গার্ড এইসব দেখে পুলিশকে ফোন করেছিল। আর তখন যখন মানুষ জড়ো হয়ে যায়, ঋষি আর শ্রাবণীর মা বাবাও আসে। নিজেদের সন্তানের এমন অবস্থা দেখে তারা অনেক কান্নাকাটি করে। আর সিন আবারও বর্তমানে চলে আসে আর আমরা দেখতে পাই ওই লেডি অফিসারটি ঋষির সামনে দাঁড়িয়ে আছে। ঋষির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। আর কিছুক্ষণ পরে ঋষিও মারা যায়। আপনারা হয়তো ভাবতে পারেন এখানে শ্রাবণীর কি হলো। আসলে শ্রাবণী যখন লাফ দিয়ে নিচে পড়েছিল সে তখনই মারা গিয়েছিল। ঋষির মা আর শ্রাবণীর বাবা নিজেদের সন্তানের এমন অবস্থা দেখে অনেক ভেঙে পড়ে আর কান্নাকাটি করে। তারা দুজন এসেছিল সন্তানদের বিয়ে দেবে বলে, কিন্তু আফসোস তাদের সঙ্গে এই সব কিছু ঘটে গেল। সিন আবারও গৌতমের কাছে আসে আর ওই লেডি অফিসারটি বলে, একজন ওয়াইফের যদি কোনো সমস্যা হয় তাহলে তার সমস্যার হাল খোঁজার দায়িত্ব স্বামীর, কিন্তু তুমি তো তার উল্টোটাই করেছ, নিজের হাতেই স্ত্রীকে মেরে ফেললে। এই কথাতে গৌতম কোনোই উত্তর দেয় না। হুট করেই তখন গৌতম অফিসারটির বন্দুক ছিনিয়ে নেয় আর নিজের মাথা বরাবর শুট করে ফেলে আর সেখানে গৌতম মারা যায়। এরপর আমরা দেখতে পাই ওই লেডি অফিসারটি এখনও জানার চেষ্টা করছে গৌতম আর সান্ধিয়ার পেছনে আসলে হয়েছিলটা কি, সান্ধিয়াকে কি আসলে গৌতম মেরেছিল নাকি অন্য কিছু। তখনই ওই অফিসারটি সেই জায়গাতে যায় যেখানে সান্ধিয়াকে গৌতম পুড়িয়ে দিয়েছিল। অফিসারটি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা ভাবছিল আর তখনই তার চোখে পড়ে মন্দিরের কাছে থাকা একটি কাগজের উপরে। আসলে এই লেটারটি অন্য কেউ নয়, সান্ধ্যা নিজেই লিখেছিল। সান্ধ্যা সেখানে লিখেছিল, আমার সঙ্গে যেটা ঘটেছে সেটা জানার পর হয়তো তুমি আগের মতোই আমাকে ভালোবাসবে, কিন্তু আমি এই ঘটনা কি করেই বা ভুলবো? আমি তো সেটা ভুলতে পারবো না। আমার হয়তো বা তোমার ভালোবাসা দেখে মনে হতে পারে তুমি আমাকে দয়া করছো। আমি এত বড় একটা বোঝা মনের মধ্যে রেখে বাঁচতে পারবো না, যার জন্য আমি চলে যাচ্ছি। কিন্তু যাবার আগে তোমার কাছে আমার শেষ একটা রিকোয়েস্ট, আমার মৃত্যুর খবর যাতে কেউ না জানে, এমনকি আমার বাবা মাও নয়। আর তার বউয়ের শেষ ইচ্ছা রাখতেই গৌতম সুটকেসের ভেতর লাশ পুড়ে তাকে পুড়িয়ে দেয়। এখানে আমরা দেখতে পাই ওই লেডি অফিসার গৌতম আর সান্ধিয়ার পরিবারকে ডেকে এই সব কথা বলছিল। তিনি বলে, গৌতম হয়তো ভেবেছিল সান্ধিয়াকে ছাড়া সে বাঁচতে পারবে না, যার কারণেই সে আজকে নিজেকে শেষ করে দিয়েছে। আর এমনই একটা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায় এই সিনেমাটি। সান্ধিয়ার সঙ্গে যে ঘটনাটি ঘটেছিল সেটা সান্ধিয়া ঋষিকে বলেনি, আবার শ্রাবণীর সঙ্গে যে ঘটনাটি ঘটেছে সেটাও ঋষি ওই অফিসারকে বলেনি। শুধুমাত্র ডাইরেক্টর আমাদেরকে এই সিনগুলো দেখিয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এক্সপ্লেনেশন। আর আপনাদের যদি এই মুভিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।